আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় করার পরামর্শ। আমি এটাকে বলবো একটি যুগ উপযোগী সিদ্ধান্ত, কারণ স্থানীয় নির্বাচন যখন হয়, তখন যদি দলীয় ব্যানারে হয়, তাহলে গ্রামগঞ্জে এবং যারা বাস করে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয় বলে আমি মনে করি। তাই জাতীয় নির্বাচনগুলো দলীয় প্রতীকে হয়, এটা ঠিক আছে, কিন্তু স্থানীয় নির্বাচনগুলো যেন কোনোভাবেই দলীয় প্রতীকে না হয়, সেদিকে আমি আহ্বান জানাবো বিভিন্ন দলের প্রধানদের এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টাকে এই বিষয়গুলো একটু খতিয়ে দেখা প্রয়োজন বলে আমি মনে করি। এবং স্থানীয় নির্বাচনগুলো যেন কোনোভাবেই দলীয় প্রতীকে না হয়। স্থানীয় নির্বাচনগুলো যদি স্থানীয়ভাবে হয় বিভিন্ন প্রতীকে, তাহলে দেখা যায় যে মানুষের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে। কিন্তু যখন দলীয় প্রতীকে হয়, তখন মানুষের মধ্যে, গ্রামগঞ্জে মানুষের ভিতরে একটি দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয় এবং সংঘাতের সৃষ্টি হয় বলে আমি মনে করি। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করতে চাচ্ছি। আবারও বলতে চাই, সেটা হলো যে স্থানীয় নির্বাচনগুলো যেন কোনো দলীয় ব্যানারে না হয়, আমি সেদিকে লক্ষ্য রাখতে বলবো বাংলাদেশের নীতি নির্ধারণী ফোরামগুলোকে। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।